জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, একজন নারীর বিশেষ একটি জিনিস রয়েছে যেটি কখনো খোলা বা খুলতে দেওয়া উচিত নয়। যদি কোনো পুরুষ ভুলবশত খুলে ফেলেন তাহলে তার জীবনে বড় বিপদ আসতে পারে। এই একটি ভুল তার জীবনে দুর্ভাগ্য ডেকে আনতে পারে। বন্ধুরা, স্নানের সময় সাধারণত মহিলারা এই একটি ভুল করে ফেলেন, যে ভুল কখনোই করা উচিত নয়। মহিলাদের সঙ্গে জড়িয়ে থাকা এমন একটি পবিত্র জিনিস রয়েছে যেটি কখনো কোনো পুরুষের স্পর্শ করা বা খোলা উচিত নয়। এমনটা করলে জীবনের সমস্যা আসতে পারে এবং দুর্ভাগ্য পিছনে পড়ে থাকে। আমাদের দেশে নারীদের দেবীর রূপ হিসাবে গণ্য করা হয়, কারণ বন্ধুরা, একজন নারী হলেন ঘরের সুখ ও সমৃদ্ধির চাবিকাঠি। একজন নারী পারে তার ঘরকে স্বর্গ করে তুলতে, আবার একজন নারীর কারণে ঘর সংসার একেবারে ছারখার হয়ে যেতে পারে। বন্ধুরা, নারীদের এই বিশেষ বস্তু যদি কোনো পুরুষ ভুল করেও খুলে ফেলেন তবে সেখান থেকেই তার দুর্ভাগ্য শুরু হতে থাকে। বন্ধুরা, শাস্ত্রে বলা রয়েছে এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যা কখনোই কোনো নারীর করা উচিত নয়। এই ভুলগুলি করলে ঘরে দারিদ্রতা নেমে আসতে পারে। চলুন জেনে নেওয়া যাক সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলির কথা। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন। কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না। যে নারী অনেক বেলা অবধি ঘুমিয়ে থাকে বা অনেক বেশি ঘুমান, তার গৃহে কখনো মা লক্ষ্মীর আগমন হয় না। যে সকল মহিলারা সকালবেলায় ঘুম থেকে উঠে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেন, সেই ঘরে কখনো দারিদ্রতা প্রবেশ করে না, নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। এমন ঘরে সর্বদাই শুদ্ধতা ও শান্তি বজায় থাকে। বন্ধুরা, দীর্ঘ সময় ধরে ঘুমানো যেমন স্বাস্থ্যে অনুচিত, আবার ঠিক তেমনই শরীরের পক্ষে ক্ষতিকর। এতে শরীরে অলস্য আসে। বন্ধুরা, নারীদের সবসময় তাদের চুল আর পা পরিষ্কার রাখতে হয়। পরিষ্কার পরিচ্ছন্ন চুল ও পা ঘরের সৌন্দর্য ও সমৃদ্ধির প্রতীক। যে সমস্ত মহিলা তাদের নিজেদের পরিচ্ছন্নতার যত্ন নেন তাদের ঘরে মা লক্ষ্মী দেবী সাক্ষাৎ বিরাজ করেন। কিন্তু যারা চুল ও পা অপরিষ্কার রাখেন তাদের ঘরে দারিদ্রতা প্রবেশ করে এবং মা লক্ষ্মী দেবী রুষ্ট হয়ে সেই ঘর ত্যাগ করে চলে যান। এর ফলে তাদের স্বামীরা অর্থকষ্ট ও সমৃদ্ধি থেকে বঞ্চিত হতে থাকেন। হিন্দু শাস্ত্রে স্নান সম্বন্ধে কিছু কথা বলা রয়েছে, যেগুলি পালন করা আমাদের সবার উচিত। সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মগুলির মধ্যে একটি গুরুত্বপূর্ণ নিয়ম হলো স্নানের সময়। হ্যাঁ বন্ধুরা, শাস্ত্রে বলা রয়েছে সকাল আটটার পর স্নান করা কখনোই উচিত নয়। এই সময় পরিবেশে থাকা ঐশ্বরিক শক্তি কমে যায়, ফলে শরীরে সতেজতা ও উদ্দীপনার অভাব দেখা দেয়। পুরো দিনে কাজের ওপর সেই ব্যক্তির অলসতা অনুভব করে এবং মন থেকে স্থিরভাবে কাজ করতে পারে না। তাই সকাল আটটার পরে স্নান করা থেকে বিরত থাকা উচিত। তাই যে মহিলারা সকাল আটটার পর স্নান করেন তাদের জীবনে নেতিবাচক শক্তির প্রভাব থাকে অনেক বেশি। ঘরে সুখ শান্তি সমৃদ্ধি আস্তে আস্তে কমে যায়। যদি কোনো কারণে সকাল আটটার আগে স্নান করতে না পারেন তাহলে অবশ্যই দুপুর বারোটার আগে স্নান করে নিতে হবে, কারণ ভগবান শ্রীকৃষ্ণর মতে দুপুর বারোটার পরে স্নান করা অনুচিত, কারণ এই স্নানকে দানব স্নান বলা হয়। আর এতে কোনো পুণ্য লাভ করা যায় না, বরং এটি পাপের কারণ হয়ে দাঁড়ায়। নারীরা যে জলে স্নান করবেন সেই জলে সামান্য একটু লবণ মিশিয়ে নেওয়া উচিত। এটি মা লক্ষ্মী দেবীর পাওয়া একটি ছোট্ট উপায়। এই উপায় করলে ঘরে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। মহিলাদের সকালে উঠে রান্না করবার সময় সবার প্রথমে একটি টাটকা রুটি বানাবেন এবং প্রত্যেক দিন যদি একটি রুটি বানিয়ে গোমাতাকে খাওয়াতে পারেন তো এতে আপনার ঘরে কখনো অন্ন বস্ত্রের অভাব হবে না। বন্ধুরা, এই উপায়টি ছোট্ট হলেও এই উপায়টি অনেক বেশি শক্তিশালী। এই উপায়টি করলে ঘরের পরিবেশে পবিত্রতা বজায় থাকে এবং নেতিবাচক শক্তি ঘর থেকে একেবারে দূরে সরে যায়। বন্ধুরা, বলা হয়েছে সকালের সময় সবচেয়ে বেশি ঐশ্বরিক শক্তির প্রভাব থাকে, আর এই সময় যদি আপনার ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে পারেন তো অত্যন্ত শুভ হবে আপনাদের। বন্ধুরা, দুপুরবেলায় ঘরবাড়ি একদমই পরিষ্কার পরিচ্ছন্ন করবেন না, এতে কোনো শুভ ফল লাভ করা যায় না। এতে ঘরে সুখ ও সমৃদ্ধি স্থায়ী হয় না। সকালবেলায় ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করা সবচেয়ে উত্তম সময়। আর সকালবেলায় ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলে মাতা লক্ষ্মী দেবী স্থায়ীভাবে সেই ঘরে বিরাজ করেন এবং সেই ঘর খুশিতে ভরে ওঠে। বন্ধুরা, ঘরবাড়ি দুপুরবেলায় পরিষ্কার পরিচ্ছন্ন করলে নেতিবাচক শক্তির প্রভাব ঘরে অনেক পরিমাণে বেড়ে যায়।
দুপুরবেলায় নারীদের খুব সতর্ক থাকা উচিত। কোনো ফাঁকা নির্জন ভুতুড়ে জায়গায়, শ্মশানে, কবরস্থানে যাওয়া উচিত নয়। এই সময় পরিবেশের নেতিবাচক শক্তির গতি সব থেকে বেশি বেড়ে যায়। বন্ধুরা, একজন নারীকে দেবীর স্বরূপ হিসাবে মানা হয়। বলা হয় মাতা পার্বতী প্রত্যেকটি নারীর ভিতরে বাস করেন। নারীদের নাভি সব থেকে পবিত্র জায়গা হিসাবে বিবেচিত করা হয়। তাই নারীদের নাভি সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। অনেক সময় নারীরা পরিষ্কার পরিচ্ছন্নের ব্যাপারে অবহেলা করেন, নাভিতে নোংরা জমে যায়। এমনটা হলে মাতা পার্বতী রুষ্ট হতে পারেন এবং সেই নারীর জীবনে নানান রকম সমস্যা, বাধা, বিপত্তি দেখা দিতে পারে। শাস্ত্রে বলা রয়েছে, যে নারী তার নাভি পরিষ্কার রাখেন না তার বিবাহ হতে দেরি হয়, বিবাহে বাধার সৃষ্টি হয় এবং তার সৌভাগ্য আস্তে আস্তে ক্ষীণ হতে থাকে। নাভিকে মাতা পার্বতীর বাসস্থান হিসাবে ধরা হয়। তাই নাভি আপনারা অপরিষ্কার রাখবেন না। নাভি অপরিষ্কার রাখা অশুভ বলে বিবেচিত করা হয়। আর এর প্রভাব শুধু নারীর ওপর পড়ে না, পুরো পরিবারের প্রত্যেকটা সদস্যের ওপর কিন্তু পড়ে এবং প্রত্যেকটা সদস্যের জীবনে বাধার সৃষ্টি হয়। তাই আপনি যদি আপনার ঘরের পরিবার, ঘর পরিবার শান্তি বজায় রাখতে চান, তাহলে নিজের নাভির যত্ন নিন এবং নাভি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক নারীর সেই বিশেষ জিনিসটির কথা, যেটি পুরুষদের কখনো খোলা বা স্পর্শ করা উচিত নয়। তা না হলে জীবনে ভয়ঙ্কর পরিণতি নেমে আসতে পারে। বন্ধুরা, শাস্ত্রে পরিষ্কারভাবে বলা রয়েছে, যেখানে নারীদের সম্মান করা হয় না সেখানে স্বয়ং ভগবানও বাস করেন না। বন্ধুরা, কোনো নারীকে যদি বারবার অপমান করা হয়, মানে আপনি কোনো দেবীকে অপমান করছেন, কোনো দেবীকে অপমান করার সমান হয়। যে ব্যক্তি নারীকে হেয় করে এবং নিজেকে শক্তিশালী প্রমাণ করতে চায়, সে মারাত্মক ভুল করে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ নারীদের সম্মান দিয়েছেন এবং তাদের সম্মান করা আমাদের ধর্মীয় ও সামাজিক দায়িত্ব। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যেখানে নারীদের সম্মান করা হয় না সেখানে কোনো শুভ কাজ সম্পূর্ণ করা যায় না, এমনকি দেবতারাও সেই স্থান ত্যাগ করে চলে যান। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি আপনি জীবনে উন্নতি করতে চান, সুখ সমৃদ্ধি পেতে চান, তাহলে সর্বদাই নারীদের সম্মান অবশ্যই করতে হবে। যারা নারীদের সম্মান করেন তারা সত্যিকারের জীবনে সফলতা অর্জন করতে পারেন। তাই বন্ধুরা, আপনারা যদি জীবনে সুখ সমৃদ্ধি পেতে চান তাহলে নারীদের সম্মান করুন।
বন্ধুরা, মরে গেলেও এই ভুলটি কখনোই করবেন না। বিবাহিত মহিলারা একটি নির্দিষ্ট দিন রয়েছে, সেই নির্দিষ্ট দিনে চুল ধোবেন। নারীদের এমন কিছু ভুল কাজের ফলে ঘরে ও জীবনে দুর্ভাগ্য নেমে আসতে পারে। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে বহু নিয়ম ও রীতি প্রথার কথা উল্লেখ রয়েছে। বিবাহ, অন্ত্যেষ্টিক্রিয়া, এছাড়াও আমাদের সনাতন হিন্দু শাস্ত্রে এমন অনেক এমন অনেক নিয়মবিধি রয়েছে যা বহু দিন ধরে প্রাচীন কাল থেকে নারী পুরুষ এই নিয়মবিধি অনুসরণ করে আসছে, আর সেই নিয়মবিধিগুলি আমাদের মেনে চলা উচিত। শাস্ত্র অনুসারে বিবাহিত মহিলাদের প্রত্যেক দিন কাজ শুরু করার আগে শুভ এবং অশুভ সময়ের বিষয়ে খেয়াল রাখা উচিত। হ্যাঁ বন্ধুরা, বিবাহিত মহিলারা প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে কাজ শুরু করার আগে শুভ এবং অশুভ সময়ের বিষয়ে খেয়াল রাখা উচিত। শুধু তাই নয় বন্ধুরা, ধর্মশাস্ত্রে বলা রয়েছে কোন কোন দিনে বিবাহিত মহিলাদের চুল ধোয়া উচিত নয়। এর ফলে স্বামী, সন্তান ও পরিবারের ওপর নানান রকম সমস্যা, বাধা, বিঘ্ন নেমে আসতে পারে। সপ্তাহে কয়েকটি নির্দিষ্ট দিন রয়েছে, সেই দিনে যদি বিবাহিত মহিলারা চুল ধুতে পারেন তবে স্বামীর জীবনে সমৃদ্ধি আসতে বাধ্য। আবার সপ্তাহে এমন কয়েকটি দিন রয়েছে, সেই দিনে যদি বিবাহিত মহিলারা চুল ধোন তবে স্বামীর জীবনে চরম বিপদ আসতে পারে, এমনকি সন্তানের ওপর রোগ ব্যাধি ও দুঃখের ছায়া পড়তে পারে। চলুন জেনে নেওয়া যাক সপ্তাহে কোন দিন চুল ধোবেন না আর কোন দিন চুল ধুয়ে নিজের সৌভাগ্য ও পরিবারের সুখ সমৃদ্ধিতে ভরিয়ে তুলবেন। বন্ধুরা, সপ্তাহে বুধবার কুমারী এবং অবিবাহিত মহিলারা কখনোই চুল ধোবেন না, চুল ধোয়া উচিত নয় বুধবার দিন কুমারী মেয়েদের। শাস্ত্রে বলা রয়েছে কোনো কুমারী মেয়ে যদি বুধবার দিন চুল ধুয়ে ফেলেন তবে তার ভাইয়ের জীবনে বড় বিপদ আসতে পারে, যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। তাই যতটা সম্ভব কুমারী মেয়েরা বুধবার দিন চুল ধোয়া এড়িয়ে চলার চেষ্টা করবেন। বৃহস্পতিবার বৃহস্পতিবার কোনো বিবাহিত নারী চুল ধুয়ে ফেলবেন না, এতে স্বামীর আয়ু দিন দিন কমতে থাকবে। বৃহস্পতিবার চুল ধোয়া, কাপড় কাচা, নখ কাটা, ঘর মোছা এই সমস্ত কাজ নিষিদ্ধ বলে গণ্য করা হয়েছে। এই নিয়মগুলি যদি মানতে পারেন তাহলে পরিবারে বড় ধরনের বাধা ও সমস্যা থেকে আপনারা রক্ষা পাবেন।
সোমবার দিন। হ্যাঁ বন্ধুরা, সোমবার দিন বিবাহিত মহিলারা চুল ধুয়ে ফেলবেন না। এটি সন্তানের জীবনে বড় বিপদের বিপদের সম্ভাবনা আসতে পারে। হ্যাঁ বন্ধুরা, বিবাহিত মহিলারা সোমবার দিন ভুল করেও চুল ধোবে না। এটি সন্তানের জীবনে বড় বিপদ আসার সম্ভাবনা তৈরি করে। শাস্ত্রে উল্লেখ রয়েছে, সোমবার দিন বিবাহিত মহিলারা চুল ধুলে তাদের সন্তানের ওপর অশুভ ছায়া পড়ে, পরিবারে অর্থনৈতিক সমস্যা কিন্তু বাড়তে থাকে। বিবাহিত মহিলারা তাই ভুল করেও সোমবার চুল ধোবেন না। এই নিয়মগুলি মেনে চলার চেষ্টা করুন, পরিবার থাকবে বিপদমুক্ত। তাহলে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, কোন দিন চুল ধোয়া সঠিক হবে, কোন দিন চুল ধোয়া উচিত? বন্ধুরা, শুক্রবার দিন। হ্যাঁ বন্ধুরা, শুক্রবার দিন বিবাহিত মহিলারা চুল অবশ্যই ধোবেন। শুক্রবার দিন চুল ধুলে বিবাহিত মহিলারা ঘরে সুখ ও সমৃদ্ধি আসে, পরিবারের মধ্যে শান্তি বৃদ্ধি পায়, স্বামীর আর্থিক উন্নতির সম্ভাবনা বেড়ে যায়। তবে যদি আপনি কোনো কারণবশত শুক্রবার চুল ধুতে পারলেন না, কিন্তু আপনি কোনো শুভ কাজে, পূজাতে বা ব্রতে অংশগ্রহণ করতে পারবেন, এতে কোনো অসুবিধা নেই। তবে অবশ্যই আপনাকে সিঁথিতে সিঁদুর ধারণ করতে হবে। শাস্ত্র অনুসারে বিবাহিত মহিলাদের সিঁথি হল গঙ্গা স্থান, অর্থাৎ এটি অত্যন্ত পবিত্র স্থান। যখন বিবাহিত মহিলারা সিঁথিতে সিঁদুর ধারণ করবেন, তখন মাতা পার্বতীকে সম্মান করা সমান হবে। মাতা পার্বতীর অসীম কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। বন্ধুরা, এই বিষয়ে খেয়াল রাখা প্রত্যেক বিবাহিত নারীর কর্তব্য, কারণ একজন নারী পরিবারের মূল স্তম্ভ। পরিবারকে সুসংগঠিত রাখেন একজন নারী এবং উন্নতির পথে নিয়ে যান। কিন্তু নারী যদি ভুল অভ্যেস গ্রহণ করেন, তাহলে ঘর থেকে মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ সরে যায় এবং সংসারে অশান্তি, দারিদ্রতা আস্তে আস্তে গ্রাস করতে থাকে। সনাতন বাস্তুশাস্ত্র অনুসারে এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলি কখনোই নারীদের ভুল করেও করা উচিত নয়। যদি ভুল করেও নারীরা এই কাজগুলি করে ফেলেন, তাহলে ঘরে মা লক্ষ্মী দেবী কখনোই কিন্তু বাস করবেন না, ঘরে অলক্ষ্মী দেবী বাস করতে শুরু করবেন। এর ফলে ঘরের সর্বদাই নানান রকম সমস্যা, ঝগড়া, অশান্তি, আর্থিক সমস্যা দেখা দেবে। তাই অবশ্যই এই নিয়মগুলি নারীরা মেলে মেনে চলার চেষ্টা করবেন। বন্ধুরা, এই নিয়মগুলি যদি আপনারা মেনে চলতে পারেন তো আপনাদের পরিবার সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। নাম্বার এক, সূর্য ওঠার আগে নারীরা অবশ্যই তাদের নিজেদের ঘর বাড়ি ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। কারণ সূর্য ওঠার পর ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, এতে দারিদ্রতা কিন্তু ঘরে প্রবেশ করে। তাই সূর্য ওঠার আগে ঘর মুছে ঘর ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। নাম্বার দুই, ঘর পরিষ্কার করবার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু স্নান করে নেবেন, না হলে কিন্তু ঘরে দারিদ্রতা প্রবেশ করবে। তাই আপনারা ঘর পরিষ্কার পরই স্নান করে নেবেন। স্নান করবার পর ভগবানকে স্মরণ করবেন, ভগবানের পূজা আরাধনা করবেন, ভগবানের ভোগ অর্পণ করবেন। বিশেষ করে ভগবানের ভোগ অর্পণ করবার সময় মাতা লক্ষ্মী দেবীর ভোগ অর্পণ করবার আগে কখনোই ভুল করে কিছু খেয়ে নেবেন না, তাহলে কিন্তু মাতা লক্ষ্মী দেবী অত্যন্ত রুষ্ট হবেন আপনাদের ওপর। তাই মাতা লক্ষ্মী ও ভগবানের ভোগ অর্পণ করবার পর আপনারা কিছু খাবেন। নাম্বার তিন, সনাতন বাস্তুশাস্ত্র মতে সূর্য অস্ত যাওয়ার পর কখনোই চুলে চিরুনি দেওয়া উচিত নয়। সন্ধ্যার পর কখনো চুলে চিরুনি ঠেকানো উচিত নয়, এতে বাস্তুদোষ সৃষ্টি হয়, যার ফলে ঘরে অশান্তি, দারিদ্রতা প্রবেশ করে এবং মা লক্ষ্মী দেবী ঘর ত্যাগ করে চলে যান। এছাড়াও বন্ধুরা, নারীদের আগে বন্ধুরা নারীরা সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান না করে কখনোই রান্নাঘরে প্রবেশ করা উচিত নয়। সনাতন শাস্ত্র অনুসারে রান্নাঘরকে বলা হয়েছে গৃহের সব থেকে পবিত্র স্থান। তাই শাস্ত্র অনুসারে নারীদের স্নান করার আগে কখনোই রান্নাঘরে প্রবেশ করা উচিত নয়। এই রান্নাঘর আমরা আমাদের পরিবারের সকলের জন্য এই রান্নাঘরে খাবার তৈরি করি বন্ধুরা। আর এই খাবারের সরাসরি এই খাবার সরাসরি স্বাস্থ্য ও সমৃদ্ধি এবং শান্তির সঙ্গে যুক্ত থাকে। তাই অবশ্যই স্নান করবার পর রান্নাঘরে প্রবেশ করবেন। শাস্ত্র অনুসারে এছাড়াও নারীদের কখনো ঝাড়ুতে পা দেওয়া উচিত নয়, কারণ ঝাড়ুকে মাতা লক্ষ্মী দেবীর প্রতিরূপ হিসাবে গণ্য করা হয়। যে ঘরের নারী ঝাড়ুতে লাথি মারেন, ঝাড়ুতে পা দেন, সেই ঘরে কখনো মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকে না। সেই ঘরে দারিদ্রতা ও অর্থকষ্ট চিরস্থায়ীভাবে থাকে। এছাড়াও ঘরের নারী যদি সব সময় রেগে থাকে, লক্ষ্মীর কৃপা সরে যায়, কারণ ঘরের নারীকে বলা হয় কারণ ঘরের নারীকে বলা হয় সৌভাগ্যের মূল স্তম্ভ। তাই যদি কোনো ঘরের নারী সর্বদাই রেগে থাকেন, অসন্তুষ্ট থাকেন, তবে সেই ঘরে মা লক্ষ্মীর কৃপা কখনোই থাকে না। ধীরে ধীরে সেই ঘরে অশান্তি, দারিদ্রতা এবং বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে শুরু করে। শাস্ত্র মতে বলা হয় একজন নারীর খুশি থাকা মানে পুরো পরিবারের শান্তি ও সমৃদ্ধি বজায় থাকা।
তাই নারী সবসময় হাসি খুশি থাকা উচিত। যে ঘরে নারী হাসি খুশি থাকে সেই ঘরে ইতিবাচক শক্তির প্রভাব বাড়তে শুরু করে এবং মাতা লক্ষ্মী দেবী সেই ঘরে চিরস্থায়ীভাবে বিরাজ করেন। তাই নারীদের সর্বদাই উচিত নিজেকে খুশি রাখার এবং ঘরের শান্তির পরিবেশ বজায় রাখার। তাই প্রত্যেকটা পুরুষদের উচিত নারীদের সম্মান করা, নারীদের খুশি রাখার চেষ্টা করা। বন্ধুরা, যদি আপনারা এই নিয়মগুলি মেনে চলতে পারেন তাহলে পুরো পরিবারে থাকবে সুখ শান্তি এবং মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনার ঘর ও সংসার ধনধান্যে পরিপূর্ণ হয়ে উঠবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।